আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আলহামদুলিল্লাহ আমরা আজও আপনাদের কাছে একটি ডেলিভারি আপডেট নিয়ে আসলাম। তো এখন আমাদের তিনজন তরুণ উদ্যোক্তা ভাই, সে সুদূর কুমিল্লা থেকে আমাদের এখানে আসছেন। তো ওনাদের ইচ্ছা ছিল যে এসে দেখে পছন্দ করে নিবে, ওনাদের নির্দিষ্ট কোনো ইয়ে ছিল না। পরে ওনারা এসে আমাদের কাছ থেকে আমাদের 100% অটোমেটিকের মধ্যে সবচেয়ে ছোট যে ইনকিউবেটরটি, কোয়েলের ক্ষেত্রে 600 সেটার 300 হাজার এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 200 সেটার 100 হাজার, এই ইনকিউবেটরটি উনি এখান থেকে পছন্দ করে নিলেন। তো ভাইয়ের সাথে একটু আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আসছেন কোথায় থেকে?
আমি আসছি কচুয়ার পাশ থেকে, রহিমানগরে।
আচ্ছা, তো আপনি যে আমাদের এই ইনকিউবেটরটি নিচ্ছেন, এটার সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
আমি সন্ধানটা পেয়েছি টিকটক, আর টিকটক থেকে অনেকগুলো ভিডিও দেখছি ওখান থেকে।
আচ্ছা, তো আপনি তো অনেক দূর থেকে আসলেন, তো এসে আপনি ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে আপনার কাছে কেমন লাগছে?
সেম টু সেমই লাগছে আলহামদুলিল্লাহ।
তো আপনি মেশিনটি নিচ্ছেন, আপনি কিসের ডিম ফুটাবেন?
হাঁস মুরগি ফুটানোর খেয়াল আছে, আর মাঝে মধ্যে কয়লা ডিম ফুটানোর।
আচ্ছা, যদি আপনার আশেপাশে যদি কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা আছে আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ।
তো আপনি একটু ঠিকানাটা নাম্বারটা একটু বলে দিন।
আমার ঠিকানা রহিমানগরের পূর্ব দিকে বাতেশ্বর গ্রাম, আর নাম্বার হচ্ছে 01897090013।
জি, তো ভাইয়ের কাছ থেকে আপনারা নাম্বার এবং ঠিকানাটি পেলেন। তো আপনাদের বাচ্চা প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আশা করি উনি আপনাদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটি বাচ্চা দিবেন। তো আপনাদের যদি যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি আমাদের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন, অথবা যদি আপনারা কুরিয়ারে নিতে চান তাহলে আপনারা সেটাও নিতে পারবেন, আমরা কুরিয়ারও মাল পাঠিয়ে থাকি। অথবা আপনারা যদি বলেন যে আপনারা আসবেন না, সরাসরি গাড়িতে পাঠিয়ে দিতে, আপনারা আমাদের আশেপাশে যেমন নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এইসব জায়গায় যদি হয়ে থাকেন, কুমিল্লা এইসব জায়গায় যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা চাইলে আমরা গাড়িতেই পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সরাসরি আপনারা দিনে দিনে মাল পেয়ে যাবেন। তো আপনাদের যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আমাদের কারখানা, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট স্টকে রয়েছে। তো অধিকাংশ সময় আমাদের স্টকে থাকে এবং আমরা সারা বাংলাদেশেই মাল তৈরি করে পাঠিয়ে দিই। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা বিস্তর পরিসর নিয়ে আমরা তৈরি করি। তো আমাদের আসলে নিজস্ব দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এখানে মেশিনগুলো তৈরি করি, যার ফলে আমাদের উৎপাদন খরচ খুবই কম হয়। যার কারণে আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল দিয়ে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারি। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সর্বোচ্চ সহায়তা আমাদের কাছে পাবেন। আর আমাদের মেশিনগুলো আলহামদুলিল্লাহ 90 থেকে 95% হ্যাচিং রেট সম্পূর্ণ এবং 100% অটোমেটিক। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।